ছাব্বিশে মার্চ বিকেলে ওয়ারী আবেদ উচ্চ বিদ্যালয়ে এসএসসি পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা ও দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল কুদ্দুস এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষানুরাগী স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি, বিএনপির কেন্দ্রীয় কমিটির সমাজ কল্যাণ বিষয়ক সহ সম্পাদক কাজী আবুল বাশার। বিশেষ অতিথি রমনা থানার উচ্চ মাধ্যমিক শিক্ষা অফিসার আবদুল্লাহ আল মারুফ ও ওয়ারী আবেদ উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা দৌহিত্রী সহ গভর্নিং বডির অন্যান্য সদস্য। এছাড়া বিদ্যালয়ের শিক্ষার্থী ও কর্মচারী সে সময় উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের এক পর্যায়ে এসএসসি পরীক্ষার্থীদের মাঝে পরীক্ষার সামগ্রী বিতরণ করা হয়। এরপর তাদের সুস্থতা ও পরীক্ষায় ভালো ফলাফলের কামনায় বিশেষ দোয়া করা হয়।
ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তুমি মার্জনা করে আপনার মহান আয় রব্বুল আলামিন তাদের জেহান শক্তি ব্রেন শক্তি বলে দিন। আয় রব্বুল আলামিন কোন রকমের অপ্রীতিকর সমস্ত দিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া।
উনিশশো একাত্তরে মহান এই ছাব্বিশে রাত্রে, ছাব্বিশে মার্চের রাত্রে যখন পাকিস্তান হানাদার বাহিনী এই ভূখণ্ডের মানুষের উপর ঝাঁপিয়ে পড়েছিল, সেদিন বাংলাদেশের মানুষ দিশারা ছিল, পথভ্রষ্ট ছিল। এই কিং কর্তব্য বিমুখ এই সময়ে জাতিকে একটা ওই সময়ের উপযোগী একটা ঘোষণা দেওয়ার মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, যিনি স্বাধীনতার ঘোষক, তিনি এই সৈনিক জীবনে তিনি চাকরিরত ছিলেন, ব্যারাকে ছিলেন, সেই ব্যারাক থেকে এইভাবে রিভল্ট করার ঘোষণা দিয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল এবং সেই যুদ্ধে সেই তার আহ্বানে বাংলাদেশের শ্রমিক জনতা ছাত্র সবাই ঐক্যবদ্ধ হয়ে মাঠে নেমে এসেছিল, রাস্তায় নেমেছিল, পাকিস্তানি হানাদারের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছিল। আল্লাহর অশেষ মেহেরবানিতে নয় মাসের সেই সশস্ত্র সংগ্রামের মাধ্যমে পৃথিবীর মানচিত্রে আমরা বাংলাদেশের লাল সবুজের পতাকা আমরা অর্জন করতে পেরেছি। আজকের এই বিদায় অনুষ্ঠানে যেমন বেদনা বিদুর, আবার এই অনুষ্ঠানের ভিতরে একটা আশা আকাঙ্ক্ষা আমাদের মনে জাগ্রত হতে পারে। সকল বিদায় তো বেদনা বিদুর হয়, কিন্তু তোমাদের এই বিদায় আমাদের কাছে আপাতত বেদনা বিদুর হলো, আমাদের মনে হৃদয়ে একটা উচ্চ আশা আকাঙ্ক্ষা জাগে, তোমরা আগামী দিনে লেখাপড়ায় পরীক্ষায় কৃতকার্য হয়ে আগামী দিনে বৃহত্তর শিক্ষা প্রতিষ্ঠানে অংশগ্রহণ করবে, কলেজে ইউনিভার্সিটিতে তোমরা লেখাপড়া করবে, তোমরা লেখাপড়া শিখে দেশ গঠন কর, দেশ গঠনে তোমরা সক্রিয় থাকবে। এই প্রত্যাশা যখন চিন্তা করি তখন এই বেদনা বিদুর অনুষ্ঠান আমাদের মনে আবার আনন্দের দোলা দেয়।
যে পরীক্ষাকে সামনে রেখে সামনে ঈদ এবং সামাজিক যোগাযোগ মাধ্যম, এই বিষয়গুলো থেকে কিন্তু তোমাদেরকে এখন দূরে থাকতে হবে। সময় হাতে খুব অল্প।
তো আমি আবারও বলছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সত্যটাও ছড়াচ্ছে, গুজবটাও ছড়াচ্ছে। সুতরাং এখানে রিয়াকশনের আগে তোমাদেরকে একটু যাচাই বাছাই করে একটু মনোযোগ দিয়ে দেখতে হবে যে আসলে কোনটা সঠিক কোনটা গুজব। তো এই তোমাদের যেহেতু পরীক্ষাও সামনে এবং প্রশ্নপত্র আউট হওয়ার গুজবের সাথেও এটা জড়িত, এই জন্য আমি কথাগুলো এখানে বললাম। তো তোমরা পরীক্ষায় মনোনিবেশ করবে, স্যারদের দিক নির্দেশনামূলক বক্তব্যগুলো শুনবে, সেই অনুযায়ী পরীক্ষা অংশগ্রহণ করবে। তোমরা।
তোমরা যারা প্রাক্তন ছাত্র হবে দশ বিশ বছর পর, এটা আমি আগেই বললাম, তোমাদের কাছে আমরা দোয়া চাবো। আজকে তোমাদেরকে আমরা দোয়া করে দিচ্ছি। আর প্রধান শিক্ষকের কাছে এসে কোনো সমস্যার সমাধান পাও নাই এরকম কোনো নজির আমার মনে হয় নাই। তোমরা শিক্ষার্থীরা যখন আমার কাছে আসছো, যেভাবে আসছো, আমরা চেষ্টা করেছি তোমাদেরকে সেই কাজটা করে দেওয়ার জন্য। তোমরা পিঠা উৎসবের কথা বললা, আমরা সেটা করেছি। তোমরা অন্য অন্য যা কিছু বলেছ আমরা চেষ্টা করেছি আমাদের সাধ্যের মধ্যে থেকে। তো ইনশাল্লাহ ইন ফিউচারও যারা তোমাদের ছোট ভাইরা আছে তাদেরকে নিয়ে আমরা স্কুল চালাবো। তোমরা মনে কষ্ট নেবে না। হ্যাঁ, আমাদেরও কষ্ট লাগছে আজকে তোমাদের বিদায় দিচ্ছি। তো বিদায়টা তো সাময়িক বিদায়, এটা চিরবিদায় না। এই সাময়িক বিদায়ের মধ্যে তোমরা ভালো কিছু করবে। পরিশেষে তোমাদের সফলতা, তোমাদের অভিভাবকদের মুখ উজ্জ্বল হোক।
But how can we do this? Building a just society is a call to action. Allah subhanahu wa ta'ala says in the Quran, Allah will not change the condition of a people until they change themselves. What does this mean? It means studying with purpose. We don't study just to pass exams. We study so that we have the skills to serve our society. We have to support one another. We can tutor a struggling classmate, share books, and be a voice for the voiceless. And we never compromise on justice. Even in small matters, in your classrooms, if you see someone who's refusing to stand up to a bully, you should be the one to stand up. You should, if you find someone cheating, you should be the one to call it out. Through these actions, we plant the seeds for a fairer society. So my message to all our students will be that, especially on this day of liberation, where so many fought for our right to be a free society, education is at the forefront of building that just society. And to our parents and teachers, you are our guides. Please encourage us, not just so that we can study for jobs, but so that we can build character, courage, and integrity.
এরপর বিএনপির সিনিয়র নেতাকর্মী কাজী আবুল বাশারের নেতৃত্বে নেতাকর্মীদের বিশাল মিছিল সহকারে ওয়ারী থানা জাতীয়তাবাদী হকার্স দলের ইফতার মাহফিলে অংশ নেয়।
আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সালাম ভাইয়ের নেতৃত্বে এখানে যারা আল্লাহ আমরা।
আল্লাহ তাআলা আগামীকাল রাত্রে লাইলাতুল কদরের কথা
করেছেন, যেহেতু রোজার মাস, রমজানের মাস, কোরআন নাজিলের মাস, এই মাসের উসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে মাফ করবেন, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন। আমরা যে যেভাবেই থাকি, যেখানেই থাকি, যে অবস্থানেই থাকি না কেন, আমাদের মূল উদ্দেশ্য আল্লাহ তাআলার রহমত কামনা করা, আমরা ইমানের সাথে মউত কবুল করা, মউতের পরে আমরা জান্নাত পাওয়া, এটাই তো আমাদের প্রত্যাশা। কাজেই আমরা দিনের খাতিরে, আমরা দলের খাতিরে ঐক্যবদ্ধ থাকবো, এক থাকবো, ঐক্যবদ্ধ এক থেকে আল্লাহর উপর ভরসা করে আমরা সামনের দিকে এগিয়ে যাব, দেশের সুশাসন প্রতিষ্ঠা করব, দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করব, বাংলাদেশ একটি সুখী সমৃদ্ধশালী দেশ হবে।
Preview.